হ্যালো এভরিওয়ান, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। সো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে সঠিক এবং সহজভাবে তোমরা তোমাদের প্লেয়ারগুলোতে অ্যাডিশনাল স্কিল অ্যাড করবা। যে কোনো প্লেয়ারকে তোমরা অ্যাডিশনাল স্কিল টোটাল পাঁচটা অ্যাড করতে পারবা। দেখো, আমি জাভিয়ার জানিটিকে অলরেডি তিনটা অ্যাডিশনাল স্কিল দিয়েছি, বাট ওকে এখনও আমার আরও দুইটা অ্যাডিশনাল স্কিল দিতে হবে, ওয়ান টাচ পাস এবং হেডিং। কিন্তু নিউ প্লেয়ার স্কিলে এই অপশনটাতে ক্লিক করলে সম্পূর্ণ একটা র্যান্ডমলি স্কিল চলে আসবে। তাই আমি তোমাদেরকে সাজেস্ট করব সঠিকভাবে স্কিল অ্যাড করার জন্য। সো সেটাই তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তার আগে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে দিয়ে রাখো, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। সো তার জন্য তোমাদের চলে যেতে হবে স্ট্যান্ডার্ড প্লেয়ার লিস্টে এই অপশনটিতে। এবার এখান থেকে শর্টে এই অপশনটিতে ক্লিক করো। এবার এই তীর চিহ্নটিতে ক্লিক করো, দেখো এটা উপরে চলে যাবে। এবার এখানে প্রাইস অপশনটাতে ক্লিক করো, এটা রিলোড হবে। দেখো সব জিরো জিপি প্লেয়ার লিস্ট চলে আসছে। এখান থেকে জিপি খরচ না করে তুমি প্লেয়ার সাইন ইন করতে পারবা এবং একটা প্লেয়ারকে তুমি একবার না বারবার সাইন ইন করতে পারবা, not big deal. এবং স্কিল অ্যাড করার জন্য তুমি জি কে এস এস ডিএমএফ যে কোনো পজিশনের প্লেয়ার এখান থেকে সাইন ইন করতে পারবা। ওকে, আমি টোটাল পাঁচটা প্লেয়ার এখান থেকে সাইন ইন করবো, যেহেতু আমার কাছে অ্যাডিশনাল স্কিল টোকেন পাঁচটাই আছে, একটা অ্যাডভান্স স্কিল টোকেন আছে, বাট আমি ওইটা ইউজ করবো না। তোমাদের কাছে যতগুলো স্কিল টোকেন থাকবে তোমরা ততগুলো প্লেয়ার এখান থেকে সাইন ইন করবে। ওকে, দেখো এই পাঁচটা প্লেয়ার এখন আমি সাইন ইন করে ফেলেছি। এখন প্রত্যেকটা প্লেয়ারকে একটা করে স্কিল অ্যাড করে আমি তোমাদেরকে দেখাবো। ফার্স্ট ডিএমএফ, এই প্লেয়ারটা আমি ওপেন করলাম। ওকে, এবার আমি স্কিল অ্যাড করব। নিউ প্লেয়ার স্কিলে ক্লিক করলাম, স্কিল টোকেন দিলাম, দেখি কি আসে। হেডিং, এটাই আমার দরকার ছিল জাভিয়ার জানির জন্য। এখান থেকে বেরিয়ে যাব, এই প্লেয়ারকে আর কোনো স্কিল আমি দেব না। দেখি এই প্লেয়ারটাই কি আসে। Chip shot control, okay, at least জানেটি লাগবে না, অন্য কোনো প্লেয়ারের মধ্যে অ্যাড করতে পারবো। বেরিয়ে যাবো এখান থেকে। ওকে, আর কোনো ধরনের স্কিল অ্যাড দেবো না প্লেয়ারটাকে। এবার এটাতে স্কিল অ্যাড করব, দেখি এটাতে আরেকটি দরকারি স্কিলটা আসে কিনা। ক্যাপ্টেন্সি, ওকে, এটাও ভালো। টিমে কাউকে ক্যাপ্টেন বানাতে চাইলে তখন তাকে দেব এই স্কিল, বাট আমার জাভিয়ার জানটি লাগবে না। যাই হোক, এভাবে করলে তোমার কোনো স্কিল নষ্ট হবে না। তুমি যদি র্যান্ডমলি রং একটা স্কিল তোমার প্লেয়ারকে দাও, তাহলে তুমি দেখবে তোমার দরকারি স্কিলটা পাচ্ছ না, বরং সেই সাথে তোমার স্কিল টোকেনটাও মারা খাচ্ছ। কিন্তু যদি সঠিক এইভাবে তোমরা প্লেয়ারের মধ্যে স্কিল অ্যাড করো, তাহলে দেখবে তোমার প্লেয়ার গেমের মধ্যে ইন ম্যাচে ভালো পারফরমেন্স দিচ্ছে, সিএফ এর ক্ষেত্রে ভালো গোল পাচ্ছ এবং সিএমএফ ডিএমএফ এর ক্ষেত্রে সেরা পাসিং। আমি জিরো জিপির পাঁচটা প্লেয়ার পাঁচটা আলাদা আলাদা স্কিল অ্যাড করেছি। তোমরা জিরো জিপির প্লেয়ারগুলোকে একটা স্কিলের চেয়ে বেশি অ্যাড দিবে না। একটা স্কিল দেওয়া হয়ে গেলে আমি যেভাবে ব্যাক করেছি ঠিক সেমভাবে ব্যাক করে নতুন আরেকটা প্লেয়ারকে একটা নতুন স্কিল অ্যাড করবা এবং বের হয়ে আবার আরেকটা প্লেয়ারকে স্কিল অ্যাড করবা। ওকে, যখন এইভাবে স্কিল অ্যাড করা শেষ হবে এবং যেই মেন প্লেয়ারটাকে তুমি স্কিল অ্যাড করতে চাচ্ছ, ধরো আমি জাভিয়ার জানেটিকে স্কিল অ্যাড করব, সো তুমি যে প্লেয়ারকে স্কিল অ্যাড করবে তার উপরে ক্লিক করো। ক্লিক করলে দেখবে এখানে লেগেসি ট্রান্সফার যে অপশনটা আছে এটাতে ক্লিক করো, দেখবে প্লেয়ার লিস্টটা তোমার সামনে চলে আসে। সো আমি এখন প্লেয়ারগুলো খুঁজতেছি যেগুলোতে স্কিল অ্যাড দিয়েছি, সমস্যা নেই, এই যে পেয়ে গেছি ডিএমএফ। ওকে, এখন প্লেয়ার ট্রান্সফারে ক্লিক করো, দেখো এখানে ট্রান্সফার অপশনটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছ, ট্রান্সফারে ক্লিক করো। এবার তোমার নির্দিষ্ট কিছু জিপি খরচ হবে, বাট don't worry, এখানে তোমার যে প্লেয়ারটার কাছ থেকে তুমি স্কিল নিয়ে আসতেছো ওই প্লেয়ারটা কিন্তু রিমুভ হয়ে যাবে, মানে রিলিজ হয়ে যাবে। আমি এখন চেক করে দেখি যে স্কিলটা অ্যাড হয়েছে কিনা। দেখো এই যে হেডিং স্কিলটা চলে আসছে প্লেয়ারের মধ্যে। সো এটাই হচ্ছে সঠিক এবং সহজভাবে স্কিল অ্যাড করার পদ্ধতি। যাই হোক না কেন তোমার স্কিল টোকেনটা তো আর মারা খেলে না, উল্টা সঠিক একটা স্কিল তোমার প্লেয়ারকে দিতে পারলে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটাও দেখে যদি একটু হেল্পফুল মনে হয় প্লিজ একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব। দেখা হবে পরের দারুণ কোনো ভিডিওতে। Good bye.